আপনাদেরকে সংক্ষেপে যদি একটি কথা বলি, সেটি হচ্ছে মুসলমানরা সৃষ্টি হয়েছে আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েমের জন্য। আল্লাহ বলছে, "ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা", আমি মুসলমানকে সৃষ্টি করেছি আমার প্রতিনিধি হিসাবে। আমরা ইতিপূর্বে বাজিতপুরে দেখেছি, নিকলিতে দেখেছি, একজন প্রতিনিধি ছিল, নাম কি? আফজাল সাহেব। কিভাবে শোষণ করেছে, জুলুম করেছে। তার প্রতি সে কার প্রতিনিধি ছিল? সে ছিল হাসিনার প্রতিনিধি। হাসিনা যেরকম, তার চরিত্র ঠিক একই রকম ভাবে এখানে প্রকাশ পেয়েছে। আর আজকে আমরা যেই প্রার্থীর কথা বলছি, অধ্যাপক রমজান আলী স্যার, তিনি হচ্ছে ডক্টর শফিকুর রহমান সাহেবের প্রতিনিধি নয়, তিনি হচ্ছে 10 দলের জোটের যে আদর্শ, সেই আদর্শ হচ্ছে ইসলামী রাজনীতির আদর্শ। সেই আদর্শের মহান নেতা তিনি হচ্ছে সাইয়্যিদুনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা হচ্ছে সে আল্লাহর প্রতিনিধি, যারা আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েম করতে চায়। আমাদের এই আন্দোলন নতুন না, আমাদের কাছে আন্দোলন আসতে পারে না এই বলিয়ারদির মধ্যে। আমাদের এই আন্দোলনকে থামিয়ে দেওয়া হয়েছিল। জালিম এই চেয়ারম্যান, জালিম এই রাজনৈতিক দলের নেতাকর্মীরা আমাদেরকে বদ্ধ করে রেখেছে, যাতে এখানে কোরআন প্রতিষ্ঠিত না হয়, কোরআনের আসল মর্ম মুসলমানরা যাতে না বুঝতে পারে। তারা পরিকল্পিতভাবে এখানে তারা তাদের চাপ প্রয়োগ করে, সন্ত্রাসী কার্যক্রম করে আমাদের এই কার্যক্রমগুলো বন্ধ রেখেছে। প্রত্যেকটা ইসলামী দলকে হুমকির মুখে রেখেছে সারা বাংলাদেশে। আপনাদেরকে আমরা জানাতে চাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ থেকে শুরু করে আজ পর্যন্ত আমাদের বাংলার জমিনে যখন ইসলাম প্রতিষ্ঠিত হয়েছিল, ইসলামী অনুশাসন ছিল, 800 বছর মুসলমান এখানে শাসন করেছে। হিন্দুরা একটা টু শব্দ করে নাই, একটু টু অভিযোগ করে নাই, একসাথে হিন্দু মুসলিম একসাথে বসবাস করেছে, কোনো অভিযোগ ছিল না। 1757 সালের 23শে জুন নবাব সিরাজউদ্দৌলার পতনের পরে ব্রিটিশরা 200 বছরের যে গোলামি আমাদের উপর চাপিয়ে দিয়েছিল, তখন পরিকল্পিতভাবে আমাদের মুসলমানদের জ্ঞানের জায়গা, মুসলমানদের আন্দোলনের জায়গা, মুসলমানদের স্পিরিটের জায়গা পুরোটা নষ্ট করে দিয়েছে পরিকল্পিতভাবে। তখন অসংখ্য আন্দোলন হয়েছে, বালাকোটের মহান আন্দোলন, আমাদের আলেম ওলামাদের মহান মহান আন্দোলন হয়েছে, মীর নেসার আলী তিতুমীরের মহান আন্দোলন হয়েছে, ঈশা খাঁর, আমাদের এই কিশোরগঞ্জের ঈশা খাঁর মহান আন্দোলন হয়েছে। কিন্তু আমরা এখানে অনেক লোক ঈশা সম্পর্কে জানি না, তিনি এই মহান নেতা আমাদের এই কিশোরগঞ্জের ছিলেন। এই ঈশা খাঁর আন্দোলন আমরা করে যাচ্ছি, সেই সাহাবা আজমাইনদের আন্দোলন আমরা এখন করে যাচ্ছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "আল জিহাদু মাদিন ইলা ইয়াউমিল কিয়ামা", কিয়ামত পর্যন্ত একটি শ্রেণী থাকবে যারা এই হকের পথে লড়াই করবে। আমরা হচ্ছে সেই হকের পথের অনুসারীরা। আমরা এই 10 দল এই বলিয়ারদিতে আজকে আমরা যখন কাজ করতে যাই, আমাদের কাছে অনেকে ইতস্তবোধ করছিল প্রথমে কয়েকটি সময়, মিছিলের মাধ্যমে আমরা ইতস্ততা বোধ কাটিয়েছি। এখনো আমাদের কিছু কিছু লোক আমাদেরকে আড় চোখে তাকায়, যারা যখন জামাত ইসলামের কথা বলে আড় চোখে তাকায়। আমি যখন তাদেরকে এরকম অভিযোগ যখন আমাদের কাছে আসে, তখন ওই ব্যক্তিটিকে আমি কি বলি জানেন? বলি, আবু লাহাব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই লা ইলাহা ইল্লাল্লাহ সমাজের কথা বলেছেন, আল্লাহর হুকুমতের ভিত্তিতে রাষ্ট্রের কথা বলেছেন, মক্কায় এক এমন রাষ্ট্র হবে, তখন আবু লাহাব আপন চাচা ছিল, সে